প্রতি বছরই গঙ্গা ও ফুলহার নদীর জলে প্লাবিত হয় মালদহের ভূতনি থানার বিস্তীর্ণ এলাকা। দুর্যোগে বিপর্যস্ত হন লক্ষাধিক মানুষ। ভাঙা বাঁধ মেরামতের কাজ দ্রুত সম্পন্ন করতে রবিবার পরিদর্শনে এলেন রাজ্য সেচ দপ্তরের আধিকারিকরা। এদিন মালদহের মানিকচকের ভূতনির দক্ষিণ চণ্ডীপুরের কাটা বাঁধের অংশ পরিদর্শন করেন রাজ্য সেচ দপ্তরের চিফ ইঞ্জিনিয়ার কৃষ্ণেন্দু ভৌমিক। তার সঙ্গে উপস্থিত ছিলেন জেলা সেচ দপ্তরের আধিকারিকরা, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ রানী মণ্ডল সহ অন্যান্য প্রশাসনিক প্রতিনিধিরা। রাজ্যের সেচ মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়ার নির্দেশে দ্রুত কাজের গতিবিধি পর্যালোচনা করতেই এই পরিদর্শন বলে জানান কৃষ্ণেন্দু ভৌমিক। উল্লেখ্য, চলতি বছরের অগস্ট মাসের মাঝামাঝি দক্ষিণ চণ্ডীপুরের কাটা বাঁধের অংশে তৈরি অস্থায়ী বাঁধ প্রবল স্রোতের চাপে ভেঙে যায়। এরপর গঙ্গা ও ফুলাহারের জলে প্লাবিত হয় ভূতনির বিশাল এলাকা। বর্তমানে নদীর জল কিছুটা কমলেও ভাঙা বাঁধের অংশে এখনও জল জমে থাকায় নৌকোয় করে চলছে মানুষের পারাপার। প্রতি বছর বর্ষার শুরুতে বাঁধ ভেঙে যাওয়ায় ক্ষোভে ফুঁসছে স্থানীয় বাসিন্দারা। তাদের অভিযোগ, বস্তার কাজের নামে কোটি কোটি টাকা ব্যয় হলেও স্থায়ী সমাধান হচ্ছে না। বর্ষা এলেই দুর্ভোগ পোহাতে হয়। তারা স্থায়ী বাঁধ এবং টেকসই লক গেট নির্মাণের দাবি জানিয়েছেন। এই প্রসঙ্গে স্থানীয় বাসিন্দারা কি জানিয়েছেন শুনুন।
সমস্যা হচ্ছে কি যে এই যে বস্তার কাজগুলো করছে, প্রত্যেকবার ভাঙাভাঙি হচ্ছে, এত তো টাকা সব লুটে চলে গেল।
হুম। কারা লুটছে?
হুম, যারা কাজ করছে স্যার ওরাই করছে,
যারা কাজ করছে, যারা করাচ্ছে।
তাহলে এখন কিভাবে যাচ্ছে মানুষ?
এই তো নৌকাতে যাচ্ছে, না হওয়ার কি আছে
তো এ কী ধরনের কাজের দাবি রাখছেন আপনারা?
আইসা
এখানে? লোক গেট হওয়া চাই, তারপরে আরসিসি ঢালাই করে কাজটা করে ভালো করে হলে তারপর না হবে।
কাজ হয়েছিল তো সেই কাজ
এগুলা তো বাস্তার কাজ, সব তো কেটে চলে গেল।
তো
আমরা তো বলতে চাইছি যে ভূতনিবাসী সবাই মিলে একটা ভালো কাজ হোক। ভূতনি তো এরকম করে কেটে সব শেষ হয়ে গেল না।
প্রচুর কষ্ট
প্রতি বছরই কি এরকম হচ্ছে?
প্রতি বছর হচ্ছে
কেন হচ্ছে?
এই বন্যার কারণে।
কাজ তো হয়েছিল এখানটায়।
ও ওই সব কাজ, ওইসব কাজ শাক দিয়ে ভাত ঢাকানো কাজ হয়
আচ্ছা, কাজ ঠিকঠাক হয়নি।
না, কাজ ঠিকঠাক হয় না।
তো কী ধরনের কাজের দাবি রাখছেন আপনারা?
এখানে ভালো করে বোল্ডার দিয়ে ঢালাই করে তখন বাঁধটা করবে, তখন ঠিক থাকবে।
এই প্রসঙ্গে রাজ্য সেচ দপ্তরের চিফ ইঞ্জিনিয়ার কৃষ্ণেন্দু ভৌমিক জানান,
এখানে পরিস্থিতি আমাদের ইমিডিয়েটলি একটা ডাইভারশন করা দরকার আছে কানেক্টিভিটি রেস্টোর করার জন্যে। গত অগাস্ট মাস থেকে মানুষ দুর্ভোগে রয়েছেন। মাননীয় মন্ত্রীর সঙ্গে আমার কথা হয়েছে, ডিপার্টমেন্ট আমাকে দায়িত্ব দিয়েছেন। এই খুবই অল্প দিনের জন্য আমি এদিকে এসেছি, সেটা একটা দ্রুত সলিউশন বের করার জন্য আমরা চেষ্টা করছি। বিভিন্ন টেকনোলজিক্যাল অপশনগুলো ভাবছি। এখানে টেকনোলজিক্যাল চ্যালেঞ্জ আছে, দশ থেকে পনেরো মিটার ডিপ আমাকে ডিচকে ক্রস করতে হবে, ডিচ মানে দিঘি, দিঘিকে ক্রস করতে হবে এবং সেটা সেমি পার্মানেন্ট হয়। কেন প্রতি বছর এটা এমন কাজ করছি যে সেটা উড়ে যাচ্ছে, মানুষের দুর্ভোগ বারবার হচ্ছে, তার বাইরে গিয়ে একটা সলিউশন আমরা চেষ্টা করব, যেটা সেমি পারমানেন্ট না হলেও সেমি পারমানেন্ট হবে। সেটা কত দ্রুত করা যায় সেই পরিকল্পনা আমরা।
লক গেটের স্যার কোনো পরিকল্পনা রয়েছে?
লক গেট তো হবেই, এইখানে একটু লোকেশনটা একটু চেঞ্জ হতে পারে, লক গেট তো করতেই লাগবে।
আপাতত একটা স্যার রাস্তা হচ্ছে যে।
আপাতত আমরা রাস্তা কানেক্টিভিটিটা জুড়ে মানুষ যাতায়াতটা করতে পারুক, লক গেট তো করতেই হবে। এবার লক গেট করতে সময় লাগবে, কংক্রিট আছে, স্ট্রাকচার আছে, হেভি স্টিল আমাকে করতে হবে, নিচে ফাউন্ডেশন থেকে উঠে আসতে হবে, এই পনেরো মিটার জলকে আমাকে শুকাতে হবে চারিদিকে সিট পাইল ব্যারিকেড দিয়ে। তো ওটা তো করবোই, ওটা সময় সাপেক্ষ। কোথাও পৃথিবীর কোনো এ নেই, টেকনোলজি নেই যেটা দু বছর এটা দু মাসে করতে পারবো।
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.